আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি বেশি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কি টপিক নিয়ে ভিডিও হচ্ছে। বাংলাদেশে বর্তমানে ই স্পোর্টস অনেকটাই পপুলার হচ্ছে, এর সাথে বাড়ছে ই স্পোর্টস খেলা প্লেয়ারগুলাও। বাংলাদেশে হাজার হাজার অ্যাপস আছে যারা এই টুর্নামেন্ট সেল করে হাজার হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে। ওইসব দেখে আমার মাথায় আসলো আমারও তো একটা টুর্নামেন্ট থাকা দরকার। সমস্যা হচ্ছে নেই কোনো আমার কোডিং নলেজ, না আমি অ্যাপ সম্পর্কে জানি। তবে সমস্যা নেই, আমি কিন্তু খুলে ফেলছি একটি টুর্নামেন্ট গ্রুপ যেখানে টুর্নামেন্ট সেল করা হয়। যারা এই স্লটগুলো কিনবেন তাদেরকে দেওয়া হবে কাস্টমের রুম কোড এবং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড ধরে রুমে ঢুকে যাবেন এবং আপনার গেম প্লেকে আরো ভালো করতে পারবেন। এখানে কিন্তু আপনি স্লটে, ডুয়োতে, স্কোয়াডে সব কিছুতেই স্লট রাখতে পারবেন এবং এই টুর্নামেন্ট খেলে আপনি প্রতিদিন একশো থেকে দুশো টাকা ইনকাম করতে পারবেন। আর এই টাকা দিয়ে আপনি আপনার আইডিতে এরকম ডায়মন্ড ভরতে পারবেন এবং আপনার হাত খরচও চলে যাবে। সেজন্য সময় নষ্ট না করে এখনই আমাদের গ্রুপে জয়েন করুন। এখানে প্রতিনিয়ত পেইড টুর্নামেন্টগুলো দেওয়া হয়। এখানে চল্লিশ টাকা দিয়ে দুই হাজার টাকা জেতারও সুযোগ রয়েছে। আর এই গ্রুপটা ফুল ট্রাস্টেড, এই গ্রুপে কোনো স্ক্যাম হবে না। এবং যদি স্ক্যাম হয়ে যায় আমাকে বলবেন, প্রুফ দিবেন, তাহলে আপনার যে কয় টাকা স্ক্যাম হয়েছে তার ডাবল দিয়ে দিব। গাইস এখন তো আর কোনো ভয় নাই এবং তাড়াতাড়ি যান কমেন্ট বক্স থেকে গ্রুপের লিঙ্ক দিয়ে দিতেছি, জয়েন করে সময় নষ্ট না করে খেলা শুরু করেন। আর গাইস এখানে কিন্তু প্রতি সপ্তাহে এক একটা ফ্রি টুর্নামেন্ট দেওয়া হয়, যেখানে প্রাইস পুল থাকে দুইশো টাকা। কমেন্টের লিঙ্ক দিয়ে যদি ঢুকতে না পারো তাহলে সমস্যা নাই, এই যে অ্যাডমিনদের নাম্বার, এই নাম্বারে নক দিলে তোমাকে গ্রুপে ঢুকাই দিবে।
চারটাই কিন্তু অ্যাডমিন।
এবং গাইস এই ভিডিওতে কিন্তু একটি উইকলি গিভওয়ে আছে, যে সর্বপ্রথম এই নাম্বারটি কমেন্টে দিবেন তাকে কিন্তু একটি উইকলি গিভওয়ে করা হবে এবং আপনার ইউআইডি লিখে দিবেন। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।